নিশ্চয়ই আপনারা ছবিটি দেখেছেন। ওই ছবিতে একটি গান ছিল, গানটা ছিল হলো হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, আমি আর রাজ্জাক ভাই।
হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না।
হ্যাঁ, অভিযান তখন তো আমি একদম সুপার ডুপার হিট, সবাই আমাকে নিয়ে কাজ করার মানে আশা করে।
তুমি ছাড়া দু নয়নে কিছু দেখি না, কিছু দেখি না।
তো রাজ্জাক ভাই তখন আমাকে অফার দিলেন অভিযান করার জন্য। তা আমি রাজ্জাক ভাইকে বললাম, রাজ্জাক ভাই এই উনি একটা শিডিউল চাচ্ছিলেন, যখন আমার সঙ্গে কথা হয় তার থেকে বোধহয় দুই তিন সপ্তাহ পরে আর কি।
এইটুকু জীবনে শয়নে স্বপনে প্রেম ছাড়া কিছু বুঝি না।
তাই আমি বললাম, রাজ্জাক ভাই দুই তিন সপ্তাহ পরে যদি করেন শিডিউলটা তাহলে আমার করা হবে না, কারণ এত ছবি করছি তখন আপনার একই পরিচালকের তিনটা চারটা ছবিতে অভিনয় করছি। এই এফডিসিতে আমি প্রতিদিন তিন থেকে চারটা ছবি শুটিং করতাম। এই তিন নম্বর ফ্লোরে দুই ঘন্টা, চার নম্বর ফ্লোরে চার ঘন্টা, দুই নম্বর এক নম্বর ফ্লোরে, এখান থেকে দেখা গুলশান চলে যাচ্ছি, আপনার অন্য অন্য আপনার বাড়ি স্টুডিও চলে যাচ্ছি। তো প্রতিদিন দেখা গেল তিন চারটা ছবি শুটিং করতাম। তা রাজ্জাক ভাইকে বললাম যে আমার মনে হয় না আমি এক দুই মাসের মধ্যে শিডিউলটা দিতে পারবো। তখন রাজ্জাক ভাই বললেন যে ঠিক আছে, তুমি কবে পারবা, যত তাড়াতাড়ি পারো ভালো হয়। তারপর আমার যে ম্যানেজার ছিল আমার ভাই, তাকে বললাম যে তুমি তাহলে শিডিউলটা দেখো, আমি রাজ্জাক ভাইয়ের ছবিটা করতে চাই। পরে যাই হোক সব মিলিয়ে টিলে বোধহয় মানে মাসখানেকের মধ্যে শিডিউলটা দিয়ে দিলেন। এই ছবিটি পুরোটাই করা হয়েছিল আমাদের নদীপথে, বার্জের মধ্যে।
আমার মামা, আমার সৎ মামা আমাকে আমাকে বিক্রি করে দিতে চেয়েছিল।
আমরা ঢাকা থেকে, ফতুল্লা থেকে সিলেটে গেছি, এবার সিলেট থেকেই ঢাকা আসছি। তো এক মাস আমাদের সেই অভিযান চলছিল, সেই বার্জের মধ্যে থাকা, খাওয়া, শুটিং, এভরিথিং।
তিন বন্ধু, ওনারা মদ খান না, আপনি কেন খান?
ওদের কলজে তো আর আমার মতো দাগ পড়েনি।
তো এখানে অবশ্যই মানে বুঝতেই পারেন যে নদীপথে একটি মাস মানুষ কিভাবে থাকতে পারে, আর বার্জের মধ্যে তো ওই ধরনের পরিবেশও নাই থাকার জন্য, ঘুমানোর জন্য। যারা এই আপনার ই চালায়, কি বলে নাবিক বলে না কি বলে যে আপনার
এ কাজ তোমার নয় বাপধন, জাহাজ তুমি চড়ায় তুলে দেবে। আরে দেখ না, একদিন আমি পাকা সারেং হয়ে যাব। কি চাচা?
উনি যে উনি যে জাহাজটা চালান আর কি, তো ওনার রুমের মধ্যে আমরা ঘুমাতাম। ওই ছবিতে অঞ্জনা ম্যাডামও ছিলেন। তো
তোমার মতো করে কেন ভালোবাসতে পারি না রাজু? তোমাকে না দেখতে পেলে আমি পাগল হয়ে যাই।
ছোট ছোট আপনার আপনার ব্রাঞ্চের মতো আপনার ই ছিল আর কি। তো এক এক পাশে অঞ্জনা দি ঘুমাতো, এক পাশে আমি ঘুমাতাম, আর ওটার নিচের মধ্যে আমাদের অ্যাসিস্ট্যান্টরা ঘুমাতো। বাথরুমও ছিল ওই ধরনেরই, একদম জাহাজ চলছে, তারপর কোনো রকম মনে করেন যে ওই মানে আপনি মানে গোসল করা বলেন, সব কিছুই মনে করেন একেবারে খুবই কি বলবো যে অবশ্যই অসুবিধা ছিল, অনেক অনেক কষ্টকর ছিল, তারপরেও খুব আনন্দের সাথে খুবই মানে ভালো লাগার সাথে কাজটি করেছি।
আমাকে নামিয়ে দিন, আমাকে যেতে দিন। কেন আপনি আমাকে বাঁচালেন? আমি বাঁচতে চাই না, মরতে চাই।
নিশ্চয়ই আপনারা ছবিটি দেখেছেন। ওই ছবিতে একটি গান ছিল, গানটা ছিল হলো হাত ধরে নিয়ে চলো পথ চিনি না। আমি আর রাজ্জাক ভাই
হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না।
গেছিলাম গানটি, এটা অবশ্য সেটে হয়েছিল। তো এক মাস আমরা সেই বার্জে ছিলাম। ওই ছবিতে আপনার কাঞ্চন ছিল, জসিম ভাই ছিলেন।
প্রমোশন, প্রেমাসনও বলতে পারিস। প্রেমাসন? হ্যাঁ, প্রেম হলেই প্রেমাসন হয়।
আমরা খুব মজা করেছি। আবার যে কষ্ট হয়েছে থাকার জন্য, গোসল করার জন্য, ওইটা ক্ষণিকের জন্য হয়েছে, আবার কিন্তু আনন্দের সাথে কাজ করেছি। আর তখন আসলে নদীপথে যে এক মাস আমরা গেছি, আপনার রাত্রে কিন্তু আপনার বাস চলতো না, তার সাথে একটা লঞ্চও ছিল, ওইখানে আমরা রান্না হতো, লাকড়ি টাকড়ি খাবার দাবার ওইখানে থাকতো আর কি। তো রাত্রেবেলা যখন হতো তখন যে কোনো একটা ঘাটে ভিড়িয়ে রাখতো, আবার সকালবেলা চলতো। তো মানে দিনের বেলা যে ঘাটে ভিড়তো, ওইখানে যদি আপনার হাট বা বাজারের কিছু থাকতো, তো এখানে গ্রামের, তো এখানে যে আপনার আমাদের দৈনন্দিন খাবারের জন্য যে চাল ডাল এগুলো লাগতো, মাংস কিনে নেওয়া হতো। আবার দেখা গেলো চলছে জাহাজ। তো এইভাবেই কিন্তু আমরা একটি মাস নদীপথে কাটিয়েছি। মানে সব কিছু মিলেই অবশ্যই ভালো লেগেছে, না তো এত ভালো ছবি কী করে হতে পেরেছে।
আপনি রাত জাগেন, আপনার একা একা রাত জাগতে কষ্ট হয় না?
কষ্টটা আমার একার, তাই একাই রাত জাগি।
ছবিটি তো ম্যাক্সিমাম আপনার নদীতেই, নদীতে মানে কক্সবাজার হয়েছে সমুদ্রের মধ্যেই। তা আমরা সকালবেলা আমাকে সেই নটার সময় সেই খোল, মাছের খোলটা পরানো হতো। তারপর সেই আমার সমুদ্রের মানে কিনারায় শুয়ে আছি, বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আমাকে শুটিং করতে হয়েছে এখানটায়।
আহ
অবশ্যই অনেক অনেক কষ্ট। শুটিং আমাদের দর্শকরা যারা দেখেন দুই আড়াই ঘন্টা ছবিটা দেখে আসেন, কিন্তু একটি ছবি করতে যে কত কষ্টকর, মানে ছবির গল্প অনুযায়ী যারা কাজ করেন বা আমরা কাজ করেছি, অনেক কষ্ট করতে হয়, অনেক শ্রম দিতে হয়। এই রোদ নাই, বৃষ্টি নাই, আপনার বৃষ্টির মধ্যে যদি কোনো গান থাকে তাহলে ফায়ার সার্ভিস দিয়ে বৃষ্টি দিচ্ছে, ওর মধ্যে ভিজতে হয়। শীতের কালেও তাই হচ্ছে। তো যেটার কথা বলেন মৎস্য কুমারী, এটা আমি মানে পানির মধ্যে থেকে কাজ করেছি ম্যাক্সিমাম টাইম। আবার কিছুটা পোর্শন করেছে এফডিসিতে। এখন তো যেটা বলেন ঝর্ণা স্পট, ওটা কিন্তু একটা পুকুর ছিল। তো ওইখানেও মনে করেন যে যেটা আছে একটা সিকোয়েন্স আছে, ফারুক ভাই আপনার নৌকোর মধ্যে বসে আছে আর মৎস্য কুমারী নৌকা ধরে ধরে তার কাছে আসছে, মানে সিম্বল দেখিয়েছে যে সমুদ্রই কিছুটা রাত্রের কাজ ছিল। তো ওইখানে মনে করেন তখন একটা সমুদ্রে যে ঢেউ ওঠে, ফায়ার সার্ভিসের ই দিয়ে পাইপ দিয়ে কিন্তু সেই ঢেউগুলো করেছিল। তারপর আর কিছু সিকোয়েন্স ছিল যে মৎস্যকুমারী পানির ভেতর দিয়ে একদম যাচ্ছে, ওইটা আপনার আন্ডারগ্রাউন্ড ফটোগ্রাফি করেছিল। আপনাদের বোধহয় আপনারা জানেন না, আমাদের পিছনে এখন যে বিল্ডিংটা হচ্ছে তিন নম্বর ফ্লোর ভেঙে দিয়ে, ওইখানে আপনার ডাবিং থিয়েটার ছিল, তার পাশেই সুইমিং পুল ছিল একটা, তো ওইখানে ওই কাজগুলো হয়েছে। তো আমি এই পানিতে থাকতে থাকতে আমি অসুস্থ হয়ে গেছিলাম। আমি তিন মাস অসুস্থ ছিলাম, হাসপাতালে ভর্তি ছিলাম, আমি কথা বলতে পারতাম না, আমার আপনার চেস্ট ইনফেকশন হয়ে গেছিলো। পরে তো ঢাকার যত ডাক্তার আছেন বোর্ড বসালেন, কেন ঠিক হচ্ছে না, কেন এত মেডিসিন দিচ্ছে বা এত কেয়ার করছে ডাক্তাররা, ট্রিটমেন্ট করছে। পরে আমার তো তখন আমি এত ব্যস্ত এত ব্যস্ত, সব প্রডিউসাররা ডাইরেক্টর একদম ফেড আপ হয়ে গেছে, সেট বানানো হয়েছে, শিডিউল আউটডোরে যাব, তখন আমি বিদেশেও কিছু ছবি শুটিং করছিলাম, ওগুলো শিডিউল হয়ে গেছে, সব একদম বানচাল হয়ে যাচ্ছে। তারপর ওই মুহূর্তে আমি আমার ডাইরেক্টরদের কিছু ডেকে, প্রডিউসারকে ডেকে আমি বললাম, আপনারা যদি পিছিয়ে না নেন তাহলে অন্য কাউকে নিয়ে নেন হিরোইন। তো ওরা হয়তো ওই সময় অনেকেই আবার অন্য হিরোইনকে নিয়েছে, কারণ ওদের তো সে তাড়াতাড়ি ছবিটা করতে হবে। পরে একটা সময় দেখা গেল যে একদম আমার ফ্যামিলিও ফেড আপ হয়ে গেলেন যে আমি কিছুতেই কথা বলতে পারছি না, একদম এত ইনফেকশনে, মানে এমন করে কথা ফ্যাস ফ্যাস করে এরকম করে কথা হচ্ছিল। পরে আপনার বোধহয় দুই মাস এরকম থাকার পরে পরে বোর্ড বসালেন আবারও। বসানোর পরে আপনার একটা কি হলো, স্যালাইন দিলেন আমাকে। আমি এই আপনার এসেছিলাম হলে ফ্যামিলিতে ছিলাম, তো স্যালাইন দেওয়ার পর বোধহয় সকাল দশটা থেকে দিল, এই চলতে চলতে তখন বিকাল পাঁচটা বোধহয় বেজে গেল। তখন দেখা গেল যে স্যালাইনটা যখন আপনার থ্রি পার্সেন্ট হয়ে গেছে, মানে ফোর পার্সেন্টের জায়গায় থ্রি পার্সেন্ট চলে গেছে আমার বডিতে, আমি তখন কথা বলা শুরু করেছি। তখন তো সবাই একদম খুশি, ডাক্তার বলে না ঠিক ঠিক আছে আমরা সাকসেস হয়েছি। পরে যখন পুরোটা কমপ্লিট হলো, আমার স্যালাইন খুলে দেওয়া হলো, তা আমি ওয়াশরুমে গেলাম একাই হেঁটে হেঁটে, যে বোধহয় আমি যাই না, বোধহয় এক দুই মিনিট ছিলাম, পরে আমি বোধহয় একটা চিৎকার করেছিলাম মা শব্দটি, পরে আমি আর জানি না। পরে নাকি আমাকে কোরামিন ইঞ্জেকশন দিয়েছিল।
তো মানে এমন অবস্থা, মানে ফেন্ট হয়ে গেছিলাম। ওই মেডিসিন ছিল নিশ্চয়ই স্যালাইনের মধ্যে, তো ওটা নিশ্চয়ই আপনার আপনার রিয়াকশন করেছিল। পরে ডাক্তাররাও খুব মানে করেন না, খুবই অডিট, খুবই মানে করেন টেনশন, আমার ফ্যামিলি তখন খুবই টেনশনে। পরে কোরামিন ইঞ্জেকশন দিয়েছে। পরে বোধহয় আমি একদিন দুদিন পরে আমার জ্ঞান ফিরেছে। তখন সবাই মানে করেন যে খুশি, আল্লাহর কাছে মানে লাখ লাখ শুকর আদায় করেছে। আমি পরে আল্লাহর কাছে শুকর আদায় করলাম যে না, নতুন জীবন ফিরে পেয়েছি আমি। তো এই এমনি করেই কিন্তু মনে করেন যে একটা ছবি, কিছু ছবি ছিল আমার যে অনেক কষ্ট করে কাজ করতে হয়েছে। আর একটা ছবির কথা আপনারা হয়তো জানেন না, মুহূর্তে প্রশ্ন করেননি, আপনার সুলতানা ডাকু। এই ছবিটি করতে গিয়ে আপনার এই ছবিটি ছিল, গল্পটা ছিল হলো একটা পরবর্তীতে মেয়েটা ডাকু হয়ে যায় আর কি, যে জন্য নাম দেয় আপনার, তার জন্য সুলতানা ডাকু। গ্রামের একটি মেয়ে থাকে, যে কোনো কারণে গ্রামবাসী তাকে একটা দোষারোপ করে যে সে একটা বাজে মেয়ে মানুষ, তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। পরে তাকে তার বিচার হয় হলো তাকে আপনার মাটিতে পুঁতে রেখে আপনার আপনার ইট পাথর মেরে মেরে তাকে মারা হবে। তা মেয়েটা খুব পরহেজগার ছিল, তাকে সেভাবেই আপনার গ্রামবাসী তাকে আপনার মাঠে নিয়ে আপনার গলা পর্যন্ত মাটিতে পুঁতে রাখে। পরে ইট পাথর মারতে থাকে, পরে ইট পাথরগুলো আপনার সাপ হয়ে যায় আর কি, সাপ হয়ে তখন এই গ্রামবাসীকে মারতে থাকে। কিন্তু সাপগুলো ঢেল দিচ্ছে আমার আমার মাথার মধ্যে, কিন্তু তখন তো ফটোগ্রাফি আপনার ট্রিক্স ফটোগ্রাফি ছিল, করতো, সাপ হয়ে যাচ্ছে। সাপগুলো আমার মুখ টুক মনে করে আমার তো এতটুকু ঢাকা উঠানো, আর সব তো মাটিতে, আমি তো হাতও বের করতে পারছি না। পরে তো আমি তো চিৎকার করছি, তো আমার ডাইরেক্টর ছিল এফ কবির সাহেব, তো আরও লোকজন ছিল সাপুরিয়া সব অনেক, একটা ছবি করতে গেলে তো অনেক লোকজন থাকে, টেকনিশিয়ান, ক্যামেরাম্যান সব সহকারে। তো ওনারা ফিল করছে যে আমি তো এমনি তো চিৎকার করবো, ইট পাথর মারছে, তা আমি যে অরিজিনাল চিৎকার করছি এটা ওনারা বুঝতে পারছে না। করতে করতে আমি ফেন্ট হয়ে গেছি। তখন নাকি সাপুরিয়া বলে যে না বন্ধ করো বন্ধ করো। তখন মানে সাপটা সরিয়ে আমাকে উঠায়, উঠিয়ে তারপর একটা গাছের নিচে বোধহয় রাখে। তখন তো আমার মানে জ্ঞান নাই। পরে বোধহয় সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা না ঠিক বিকাল হয়ে গেছে, প্যাকআপের টাইম, তখন আমার জ্ঞান ফিরেছে আর কি। আমি বললাম এখানে কেন? আমার ভয়, এখানে কেন? আর ভয় পাচ্ছি যে সাপগুলো বোধহয় আমাকে এই করছে। বলে না না এখন সাপ নাই, তোমার এরকম মানে সাপ চলে গেছে, তুমি তো শুটিং করছিলে। তখন তো আমার মনে আছে আমি শুটিং করছিলাম। পরে যাই হোক মানে আমার বাসায় চলে আসি, আমি বোধহয় সপ্তাহ দুই শুটিং করতে পারিনি ভয়ে। সাপ তো ধরতাম, কিন্তু ওই যে ওই সময়কার সিচুয়েশনটা আমি খুব ভয় পেয়ে গেছিলাম। পরে দুই সপ্তাহের মধ্যে আমি শুটিং করতে পারিনি, আমি খুব বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এটাই আর কি, এভাবেই আমরা কাজ করেছি। কিছু কিছু গল্পের জন্য অনেক মানে কি বলে অনেক কষ্ট সাধ্য করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। এমনি করেই আমাদের ছবিগুলো হয়েছে, দর্শকরাও দেখেছে, আর দর্শকরা দেখতে বলেই তো আমাদের কষ্ট করতে ভালো লাগতো আর কি।